বুদ্ধ শাসনে ভিক্ষুর করণীয়। একজন বুদ্ধ শাসনে প্রব্রজ্যা নেওয়া ভিক্ষু হিসেবে আমি চিরকাল মৈত্রী, করুণা, মুদিতা, ক্ষান্তি ও সহানুভূতির পথে অবিচল থাকার ব্রত নিয়েছি। আমি কারো প্রতি রাগ, বিদ্বেষ বা হিংসা হৃদয়ে স্থান না দেওয়ার চেষ্টা করি এবং কাউকে বাক্যবাণে বিদ্ধ করে আঘাত করা থেকেও সবসময় বিরত থাকার চেষ্টা করি। এমনকি ধর্ম দেশনার মতো গম্ভীর মুহূর্তেও কখনো বিভেদমূলক বাক্য বা তির্যক অশালীন উক্তি উচ্চারণ করি না, যা কারো অন্তরে ব্যথা সৃষ্টি করতে পারে সেভাবে সজাগ থাকি। বুদ্ধ শাসনে আমার এই সুদীর্ঘ পথ চলায় শীল, সমাধি ও প্রজ্ঞার অনুশীলনে ও পূজ্য বনভান্তের করুণাময় আদর্শে যে শিক্ষা লাভ করেছি তা যদি ক্ষমা, মৈত্রী ও অহিংসার বাস্তব প্রয়োগে প্রতিফলিত না হয়, তবে সে শিক্ষারই বা কী মূল্য? আমি প্রব্রজ্যা জীবনে যেসব সহবিহারী ভিক্ষু ও উপাসক উপাসিকাদের সঙ্গে পরিচিত হয়েছি, তাদের সকলের প্রতি আমার অপরিবর্তনীয় মৈত্রীময় হৃদয় আজীবন অটুট থাকবে, পরিস্থিতি যাই হোক না কেন। কারণ একজন ভিক্ষুর প্রকৃত পরিচয় তার পরিধেয় রং বস্ত্রে নয়, বরং তার অন্তরের ক্ষান্তি, মৈত্রী, অহিংসা, করুণা, ধৈর্য ও মহত্বে। এত বছর বুদ্ধের করুণা আর পরম গুরু পূজ্য বনভান্তের ছায়াতলে থেকে যদি ক্ষমা, মৈত্রী ও অহিংসা নীতির শিক্ষাপথ হৃদয়ে ধারণ না করতে পারি, তবে সে জীবন সাধনা কি কেবল বাহ্যিক রূপেই সীমাবদ্ধ থেকে যাবে? না, সেই বাহ্যিক রূপে সীমাবদ্ধ থাকা বুদ্ধের আদর্শ পথ নয়। বুদ্ধের পথ হল অহিংসা, ক্ষমা, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা, ধৈর্য ও সহিষ্ণুতা। মহান বুদ্ধের পদাঙ্ক অনুসরণই একজন ভিক্ষুর প্রকৃত লক্ষ্য হওয়া উচিত এবং বুদ্ধ শাসনে প্রব্রজিত ভিক্ষু মাত্রেই উপরোক্ত গুণাবলী অনুশীলন করা করণীয়। এতে আত্মজয়ের পথ প্রশস্ত হবে।
এভাবে বুদ্ধের পদাঙ্ক অনুসরণ করে একজন ভিক্ষুর আত্মজয়ের মতো শ্রেষ্ঠ জয় সহজ ও সুগম হবে বলে আমি বিশ্বাস করি। জগতের সকল প্রাণী সুখী হোক, সকল প্রকার দুঃখ হইতে মুক্ত হোক। সাধু, সাধু, সাধু।